নমস্কার, আমাদের চ্যানেলে নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সেদিন আমরা দুদিনের ছুটিতে গেছিলাম আমাদের কলকাতার বাড়িতে। শীতের সকাল, সাথে সামান্য বৃষ্টি ভেজা ওয়েদার। ইচ্ছা হলো একটু Fried rice আর মাটন কষা খাওয়ার, কিন্তু মাটনের দাম আমাদের ধরাছোঁয়ার অনেক বাইরে চলে যাওয়ার জন্য ঠিক হলো Fried rice আর chilli chicken হবে। আচ্ছা আপনারা বলুন তো, মাটন খাওয়ার ইচ্ছা কি কখনো চিকেন দিয়ে মেটানো যায়? না তো। তাই আসুন সেই দুঃখে পেঁয়াজ কাটার মাধ্যমেই আমাদের চোখের জল বের করে নেওয়া যাক। তো প্রথমেই আমরা পেঁয়াজটাকে কিউব করে কেটে নেব। সেম ওয়েতে ক্যাপসিকামটাকেও কেটে নেব কিউব করে, যেরকমটা চিলি চিকেনে প্রয়োজন। কিছু ভেজে তুলেও রেখেছে। আর এদিকে তখনও আমার ক্যাপসিকাম কাটা চলছে। আর কড়াইতে দেওয়ার সময় আমার পেঁয়াজ আর ক্যাপসিকাম ঠিকঠাক কাটা না হওয়ায় ও হাত দিয়ে ছাড়িয়ে ঠিক করে নিচ্ছে আর আমার দিকে তাকিয়ে মনে মনে কিছু একটা বলছে। যাই হোক, এদিকে চিকেন ভাজা আর আদা বাটা দুটোই কমপ্লিট। তারপর একে একে কিউব করে রাখা পেঁয়াজ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোকে কড়াইতে ছেড়ে তারপর ক্যাপসিকাম দিয়ে একটু নাড়িয়ে একটু লবণ, আদা বাটা আর রসুন বাটা দিয়ে একগাল হাসি নিয়ে আবার সেগুলো নাড়াতে লাগলো। এবার সয়া সসটা গুলে কড়াইতে দিয়ে নাড়াতে লাগলো আবার, মানে ইয়ে খুন্তিটা আর কি। তারপর ভেজে রাখা চিকেনগুলোকে উল্টে দিল কড়াইতে, কিন্তু বেশিরভাগই পড়ল নিচে। যাই হোক, চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করেই ঢেলে দিল এক বাটি জল। তারপর আবার একটু নাড়াচাড়া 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 করে একটা বাটিতে গুলতে লাগলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কড়াইতে ঢেলে একটু নাড়িয়েই গ্যাসটা অফ না করেই কড়াইটা গেল রাখতে। হুম, কালারটা দেখে তো ঠিকই লাগছে, বাকিটা খেয়েই বোঝা যাবে। তারপরেই কড়াই বসিয়ে ঢালতে লাগলো ঘি। আর রাইসটা মা আগেই বানিয়ে রেখেছিল, তাই খাওয়াটা দুপুরেই হয়েছিল, না হলে হয়তো দুপুরের খাওয়া বিকালে খেতে হতো। যাই হোক, রাইসগুলো ঘিতে দিয়ে কিছুটা রাইস রেখে দিল। তারপর উপর থেকে মনে হয় গোলাপ জল আর কেওড়া জল দিল। আর আমি ভাবছিলাম Fried rice বিরিয়ানি না হয়ে যায় আবার। যাই হোক, তারপরে একটু ব্ল্যাক পেপার দিয়ে নাড়াচাড়া করতে করতে দেখলাম আমাদের দুষ্টু বাবুই পাখিটা এসে কোথা থেকে যেন কতগুলো সাবান বের করেই দৌড় দিল।
তারপরই শেষমেশ একটু ফিনিশিং টাচ দিয়েই নিভিয়ে দিল গ্যাসটা। তারপর বলল রায়তা খাবে, তাই শসা, পেঁয়াজ, টমেটো, গাজর চপ করে দিলাম আর শুরু হলো রায়তা প্রস্তুতি। দই আর ভেজিসের সাথে দিল ব্ল্যাক পেপার, একটু চিনি, বিট নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিলেই রায়তা তৈরি। আর পরটা দেখুন কি সুন্দর লাগছে। তারপরেই প্লেট সাজিয়ে নিয়ে এলো আমার কাছে। হুম হুম কী ভাবছেন, এটা আমার খাওয়ার জন্য এনেছে? না, এটা এনেছে ফটো তোলার জন্য। যাই হোক, খেতে ভালোই হয়েছিল। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই।